বাসর ঘরে আমি আমার স্বামীকে তিনটা শর্ত দিয়েছিলাম। নাম্বার এক, আপনি আমাকে আমার অনুমতি ছাড়া কখনোই ছুঁতে পারবেন না। নাম্বার দুই, আমি লেখাপড়া করতে চাই, আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিতে হবে। নাম্বার তিন, আমাকে একটা স্মার্টফোন কিনে দিতে হবে। সে মাথা নেড়ে শুধু স্বীকার করলো। অনেক ভালো মানুষ ছিল সে, তার পরিবারের সবাই অনেক ভালো ছিল, মা, আমার ননদ থেকে শুরু করে সবাই অনেক ভালো ছিল, আমাকে অনেক ভালোবাসতো। সারাদিন আমরা পরিবারের সামনে স্বাভাবিকভাবেই থাকতাম হাজবেন্ড ওয়াইফ হিসাবে, কিন্তু রাতের বেলা আমি খাটে ঘুমাতাম, সে মেঝেতে ঘুমাতো। আমার প্রতিটি কথা সে অক্ষরে অক্ষরে পালন করতো। পরের দিন সকালবেলা সে আমাকে একটা স্মার্টফোন কিনে এনে দেয় এবং আমাকে দিয়ে বলে যে তুমি এমন কোনো কাজ করো না যাতে করে আমাকে লজ্জায় পড়তে হয়। আমি বললাম করব না। যাই হোক, দেখতে দেখতে আমাদের বিয়ের এক মাস পূর্ণ হয়ে যায়। আমার শাশুড়ি এখন পর্যন্ত আমাকে রান্নাঘরে পর্যন্ত ঢুকতে দেয়নি। আমার ননদ সারাদিন বোনের মতো আমার পেছন পেছন ঘুরে। আমার হাজবেন্ড মাঝে মাঝেই আমাকে জিজ্ঞেস করতো, আচ্ছা আমি যদি মারা যাই তুমি কি আমার জন্য কান্না করবে? আমি তখন মুচকি হেসে বলতাম যে না, আমি আপনার জন্য কান্না করব কেন, আপনি আমার কি লাগেন? কিন্তু সত্যি কথা ছিল না সেটা, সেটা ছিল মুখের কথা। এতটাই ভালো মানুষ ছিল, তার ভালো মানুষই দেখে আমি তাকে আস্তে আস্তে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু নিজেকে একটু সময় দিতে চেয়েছিলাম আর একটু। তো সেই সময় নেওয়াটাই যে আমার জীবনে কাল হয়ে দাঁড়াবে সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আমার বিয়ের এক মাস যেতে না যেতেই আমার স্বামী হঠাৎ করেই কারেন্টের শর্ট খেয়ে মারা যায়। দিনের দিন এসে আমার বাবা আমাকে শ্বশুরবাড়ি থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার সময় অবশ্য শাশুড়ি না করেছিল, বলেছিল রেখে যান, আমার মেয়ে হয়েই থাকবে সারা জীবন। বাবা শুনেনি, আমাকে বরগুনায় আমাদের বাড়িতে নিয়ে আসে। আমি সেখানে কিছুদিন থাকার পর ভেবেছিলাম আমি নিজে কিছু একটা করব, ঢাকা চলে যাব, গার্মেন্টসের চাকরি করব। তাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম আমি, কিন্তু তাকে কখনো বলা হয়নি। কিন্তু মারা যাওয়ার পর সারাক্ষণ আমি তাকে মিস করতাম। মনে হতো এই যে আমাকে ডাকছে, এই মনে হয় আমার কাছে আছে। বাবা একদিন হঠাৎ করে আমাকে ফোন করে বলল যে তোমাকে দেখতে আসবে, রেডি হয়ে থেকো। তখন আমি বললাম কিভাবে সম্ভব বাবা, আমি এখন বিয়ে করতে চাই না, আমার স্বামী মারা গেছে মাত্র ছাব্বিশ দিন হয়েছে, আমি নিজে কিছু করতে চাই। তখন বাবা আমাকে বোঝালেন যে দেখতে আসলেই তো আর বিয়ে হয় না, তারা দেখবে চলে যাবে। তখন আমি উপায়ন্ত না দেখে রাজি হয়ে যাই বাবার কথায়। তো বাড়িতে যে আয়োজন চলছিল, তোড়জোড় চলছিল, দেখেই বোঝা যাচ্ছিল যে আজকে হয়তো আমার বিয়ে। তখন আমি বড় আপুকে জিজ্ঞেস করি, তোমরা এত আয়োজন কেন করছে, দেখতেই তো আসবে। বড় আপু আমাকে বলল, তারা নরসিংদী এত দূরে থেকে আসতেছে, খাবার দাবারের আয়োজন করতে হবে না, না খেয়ে যাবে, শুধু চা নাস্তা দিলে কি হবে। পক্ষ আমাকে দেখতে আসলো। দেখতে আসার পর জানতে পারলাম আমাকে যে দেখতে এসেছে তার একটা নয় বছরের মেয়ে বাচ্চাও আছে, বউ নাকি মারা গেছে শুনছি। আমাকে দেখে তাদের পছন্দ হয়েছে, বিয়ের কাজটা সেরে ফেলতেই চাই। তখন আমি বাবাকে আবার কাঁদো কাঁদো স্বরে বললাম, বাবা আমি বিয়েটা করতে চাই না, আমাকে বিয়ে দিও না। তখন আমার বাবা আমাকে বললেন, তুমি যদি এই বিয়েটা না করো তাহলে আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব। বাবা ছাড়া আমাদের তিন বোনের আর কেউ নেই। বড় আপুর তো বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি চলে যাবে, আমারও যাই হোক একটা গতি আমি করে নিতে পারবো, কিন্তু ছোট বোন সে কোথায় যাবে, বাবাকে ছাড়া কিভাবে থাকবে? সবকিছু ভেবে আমি রাজি হয়ে গেলাম বিয়েতে। ওটা আমাকে বিয়ে করে ওই দিনের নরসিংদী তাদের বাড়িতে নিয়ে যায়। সেই বিয়ের রাতে থেকে শুরু হয়েছে আমার উপর মানসিক আর শারীরিক অত্যাচার। আগের স্বামীকে যে কষ্টটা দিয়েছি তার দ্বিগুণ তিন গুণ হয়ে আমার জীবনে ফেরত এসেছে। সারাক্ষণ আমাকে অত্যাচার করতো। আমি অত্যাচার কুলাতে না পেরে একদিন কাউকে কিছু না বলে ঢাকা আমার যে চাচাতো বোন আছে সেখানে পালিয়ে যাই। কিন্তু আমার হবু বর কিভাবে যেন সেই জায়গাটা খুঁজে খুঁজে বের করে আমার কাছে ঠিক চলে যায়। তারপর আমার হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে, বলতে থাকে আমরা আর বাড়িতে যাব না, ঢাকাতেই থাকবো, দুজনে মিলে গার্মেন্টসে চাকরি করবো, ছোট্ট একটা সংসার করব। আমারও মন থেকে ইচ্ছে হচ্ছিল যে আরেকটা সুযোগ তো দেওয়াই যায়, মানুষ তো ভুল করতেই পারে। তারপর দুইজনে মিলে গার্মেন্টসে চাকরি নেই, চাকরিটার ব্যবস্থা আমার সেই চাচাতো বোনই করে দেয়। তারপর কিছুদিন ভালোই ছিলাম। তাতে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। তখন আমি তাকে বলি, যেহেতু আমি প্রেগনেন্ট, আমি অসুস্থ, আমার পাশে একজন লোক সবসময় দরকার, আপনি যান আপনার মেয়েটাকে বাড়ি থেকে নিয়ে আসেন। মানে আমার স্বামীর যে আগের ঘরের মেয়েটা ছিল সে তার মায়ের সাথে গ্রামেই থাকতো। তারপর আমার স্বামী গিয়ে একদিন আমার স্বামীর সাথে কি নিয়ে যেন ঝগড়া লাগে, আমার চাচাতো বোন আমাদের বাসায় আসাতে আমি তার কাছে দুঃখ করে সব কথা খুলে বলি।
তাকে নিয়ে আসলো আমাদের বাসায়।
কিন্তু ওই যে আমার স্বামীর আগের ঘরে যে মেয়েটা আছে সে আমার স্বামী আসার সবকিছু বলে দেয়।
তাকে সব।
সে আমার কোনো কথা বিশ্বাস না করে আমার কোনো কিছু না শুনেই তুমুল আমার সাথে ঝগড়া শুরু করে দেয়। এক পর্যায়ে সে আমার পেটের মধ্যে এত জোরে একটা লাথি মারে, আমি চিৎকার দিয়ে মেঝেতে লুটিয়ে পড়ি। প্রচুর ব্যথা করছিল আমার পেটে, কিন্তু সে আমাকে ডাক্তারের কাছে পর্যন্ত নিয়ে যায়নি। পর আমার চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের যে কিছু বোন ছিল, মানে আমার সাথে পাড়ার প্রতিবেশী ছিল থাকতো, তারা এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার চেক আপ করে জানায় না বাচ্চাটা ভালো আছে, কোনো সমস্যা নেই। কিছুদিন পর আমি ফুটফুটে একটা ছেলে সন্তানের জন্ম দেই। এখনো আমার শারীরিক মানসিক কোনো যন্ত্রণাই কমেনি, বরং আরো বেড়েছে। দেখতে দেখতে বিয়ের দুইটা বছর কেটে গেছে, আমার একটা মেয়ে বাবুও হয়েছে, কিন্তু আমার যন্ত্রণা সেই আগের মতোই আছে। আসলে এটা হচ্ছে আমার পাপের ফল। আমি আমার আগের স্বামীকে যে কষ্টটা দিয়েছি সেটাই আমি এখন ফেরত পাচ্ছি। মাঝে মাঝে মনে হয় কি জানেন, আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমার জীবনটা হয়তো এরকম হতো না। এত অল্প বয়সে আমার মা কখনোই আমাকে বিয়ে দিত না। আমার কপালটা কতটা খারাপ, প্রথমে মাকে হারালাম, তারপরে এত ভালোবাসতো সেই স্বামীটাকে হারিয়ে ফেললাম। এত ভালো একটা শ্বশুরবাড়ি পেয়েছিলাম, সেটাকেও ধরে রাখতে পারলাম না। আর শেষমেশ এসে কপালে জুটেছে এরকম একটা স্বামী। এই সমস্ত স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া।